নমস্কার বন্ধুরা, সুদীপ্তা সংসারে সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি অবশ্য একদমই ভালো ছিলাম না শারীরিক এবং মানসিকভাবে, এখনও সম্পূর্ণভাবে ভালো নেই। তবুও আমি আমার ভিডিওগুলো করা রয়েছে, কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করব বলে বসলাম। তো এখানে দু আড়াইশো গ্রাম মাটন কিমা আমি করে নিচ্ছি, মানে দু আড়াইশো গ্রাম মাটনকে কিমা করে নিচ্ছি। আপনারা মিক্সিতেও কিমা করতে পারেন, এইভাবেও করতে পারেন। তবে আমি বাইরের থেকে কিমা কিনে আনি না, মাটন চিকেন সবই আমি বাড়িতে কিমা করি যখন করি। তো কিমা হয়ে গেছে, এবার আমি লেবুর রস এখানে মাখিয়ে নেব। একটা লেবুর রস ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর দিয়ে দেবো দুই টেবিল চামচ মতো টক দই। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল সুদীপ্তা সংসার সাবস্ক্রাইব করতে অনুরোধ করব। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। টক দইটা মাখিয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি এক দেড় পলা সর্ষের তেল, এটাও ভালো করে মাখিয়ে নেব। তারপর অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো আমি একে একে দিয়ে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, হাফ চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো আর হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো, এক চামচ তন্দুরি মশলা, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আমার এই রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে অনুরোধ করব। আর এই রেসিপি ফলো করে একবার করে দেখুন, দারুণ লাগবে। দু তিন ঘন্টার জন্য ম্যারিনেশন করে রেখে দিলাম। এবার সাদা তেল দিয়ে কড়াতে দুটো পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি, আট দশ কোয়া রসুন আর একটা টমেটো হালকা করে ভেজে নেব। নিয়ে ঠান্ডা করে মিক্সিতে একটা মিহি পেস্ট করে নেব। রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে কিন্তু এটা দারুণ লাগবে। কড়াতে আরেকটু সাদা তেল দিয়ে এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে একটা ছোট পেঁয়াজ খুব মিহি করে কেটে দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ওই পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে দেব। আমার এই রেসিপি ফলো করে একবার করে দেখুন, দোকানের চেয়ে কোনো অংশে কম হবে না। খেয়ে কিন্তু সবাই প্রশংসা করতেই হবে। এবার দিয়ে দিলাম কিমাটা।
কিমাটা দেওয়ার সময় আঁচটা একদম কম রাখতে হবে যাতে ডেলা পাকিয়ে না যায়। এবার ভালো করে তাড়াতাড়ি নেড়ে কিমাটা মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে। দিয়ে এবার আমি একটু প্রেশার কুকারে দিয়ে দেবো। আপনারা চাইলে এটা এমনি কড়াতেও ঢিমে আছে আস্তে আস্তে ঢাকা দিয়ে প্রথমে, তারপর আস্তে আস্তে এভাবে করে নিতে পারেন, যেভাবে আমরা চাপ করে থাকি। কিন্তু প্রেশার কুকারে করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন দুটো সিটি দিয়ে একদম তেল বেরিয়ে বেরিয়ে এসছে। এবার আরেকটু আমি কষিয়ে নেব। দুই টেবিল চামচ পোস্ত আর কাজু বাটা আর হাফ কাপের চেয়ে একটু বেশি দুধ দিয়ে আবারও একটু কষিয়ে নেব। যখন তেল বেরিয়ে বেরিয়ে আসবে, ব্যাস আমার কিমা ভর্তা হয়ে যাবে। মোটামুটি অনেকটা কষানো হয়ে এসছে। ঢাকা দিয়ে দিয়েছিলাম, একটু তেলটা বেরিয়ে বেরিয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। যেহেতু টক দই রয়েছে চিনিও দিতে হবে। এক চামচ, এক টেবিল চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুই চামচ ঘি। গরম মশলা আগেই আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর দেওয়ার প্রয়োজন নেই। চাইলে আপনারা আরেকটু দিলে দিতেও পারেন, তবে দরকার হবে না। আমি যেহেতু তন্দুরি মশলাও দিয়েছি, আর প্রয়োজন হবে না। এবার একটু কাসুরি মেথি ওপর দিয়ে দিয়ে দিলাম। হয়ে গেল আমার মাটন কিমা ভর্তা। দারুণ লাগবে।